আকাশে বাতাসে একটাই না, দুনিয়াতে ভারত হচ্ছে মহান। আগে মঙ্গলে সফল, পরে চাঁদেতে গমন। একটা নতুন ইতিহাস হলো উন্মোচন, একটা নতুন ইতিহাস হলো উন্মোচন। আকাশে বাতাসে একটাই না, দুনিয়াতে ভারত হচ্ছে মহান। আগে মঙ্গলে সফল, পরে চাঁদেতে গমন। আগে মঙ্গলে সফল, পরে চাঁদেতে গমন। একটা নতুন ইতিহাস হলো উন্মোচন, একটা নতুন ইতিহাস হলো উন্মোচন, একটা নতুন ইতিহাস হলো। সবার মনে কত আশা, আমার বুক ভরা ভালোবাসা। বাবা মা ভালোবেসে নাম দিয়েছে ভটকে। দুবেলা চা খাই শিয়াড়াতে চটকে। তবে দাদাকে যে কেরাল হয়, বৌদি আছে ঘরে। অন্ধকারে মাঝরাত্রে দরজা জানলা বন্ধ করে বৌদি যেন কি কাব্য করি। একটা মেশিন তৈরি করেছি, চিন্তা করতে হবে না, বিপদ আছে তো বিপদ আমি উদ্ধার করব। উত্তরাখণ্ড চলে যাব, সেইখানটায় বিয়াল্লিশ জন মানুষ আটকে গেছে, তাদের টানেল থেকে বার করে আনতে যাব। বৌদির জানাবনি এক্ষুনি যাব।
আকাশে লক্ষ্য তারা মতো আলো দেয় না, আমার মন মানে না, আমার যৌবন জ্বালা সহে না। বন্ধু আমায় বলেছে আসবে সে সকালবেলা, সারা রাত ঘুমে থাকি না, রাতেতে ঘুম আসে না। আকাশে লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না। দিদি গো ভাতার গেছে কেরালায়, আর যার কোলের কাছে ভাতার থাকে না তার যে কি জ্বালা জানে শুধু ওপরওয়ালা। দিদি গো রেখে গেছে একটা বেগারে মালের, কোন রকমের কাজ করে না, সারাদিন শুধু গিলবে আর পাড়ায় টোটো করে বেড়াবে। আজকের ওর যদি আমি দেখতে পাই, ওর এমন জায়গায় আমি কামড়ে নেবো আমি নিজে জানিনি। বলি এই ভটকে,
এ বৌদি, বৌদি রে, আমি ঢুকে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি। ও বাবা, আমার বুকের উপর, বুকের ওপর পা তুললে, বুকের উপর পা তুললে, পা যা দেবী সর্বভূতেষু মাতৃরূপে নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। এ বৌদি, আমি তো স্বপ্ন দেখতেছিলুম।
এটা সামনে দেখতেছি। বলে এই ঘরে একটা মেশিন ভ্যান আছে, সেইটা একটু নাড়াচড়া করে যায় না,
কি? হ্যাঁ, এই যার মেশিন তার নাড়াচাড়া করতে বল গে যা।
তাই সে কবে আর দেখে নেবে। তুই এখন কি করে মেশিন ভ্যান চালাতে হয় সেটা শিখে নে।
এ বৌদি, আমি তো মেশিন ম্যান চালাতে জানি না, দেখি দে।
ওই তো তাই বলতেছি তো, তুই শিখে নে।
হ্যাঁ ধরবো।
এরম ভাবে হ্যান্ডেল ধরবি, ধরলি এ ঘাট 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 ঘাট।
হ্যাঁ। এ বৌদি, আমি তো হ্যান্ডেল মারতে জানি না।
আহারে এত বড় ছেলে তুই হ্যান্ডেল মারতে পারিনি, শিখে নে।
না।
এদিকে আয়। এই ঢোকালি ঢোকালি, এইবার দেখ, এ ঘাট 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 ঘাট।
হ্যাঁ ঢোকালুম। হ্যাঁ
মা গো কি দেখতেছি?
কিচ্ছু না, কিচ্ছু নি।
হাই চামড়া ওটা কি আছে না আছে সে তো দাদা জানি, তুই দেখতে কেন?
এ বৌদি, আমি একটা মেশিন তৈরি করেছি, ওই দেখ,
হ্যাঁ। ও মা কোথায়? ও মা ওর পুঁদে ওটা কি?
ওর মধ্যে ওটা পাইপ,
ও কচই পাইপ দিয়ে কি হবা?
ওই ক্যামেরা ঢুকবো,
তাই মেশিনটা কি করবি?
ওই টানেলে কতজন আটকে গেছে সেইগুলো দেখার জন্যে।
মা গো ওই পাটকাঠির মেশিনটা তুই ট্যানেল থেকে মানুষ বার করবি?
এ বৌদি, কে আসবে বললি না?
হুম। আরে মুখ পোড়া, আমি যাদের বাড়ি কাজ করি সেই বাড়ির ম্যাডাম আসবে আজকে।
হ্যাঁ, এই ম্যাডাম কি বললি?
তাকে তাকে তুই নিয়ে আসবি কাকদ্বীপ থেকে।
ম্যাডামের নাম কি?
ও মা তুই জানিনি ছোটবেলায় যার সাথে তুই খেলতি সেই চুমকি তো।
ও আসবে, ও আসবে। ও এখন কোথায় থাকে?
হ্যাঁ।
কোথায়
ও মা ও তো বোম্বে থাকে,
ও কি করে?
ও তো ট্যাক্সালে চাকরি করে।
এ বৌদি, ট্যাক্সাল মানে কি?
ও মা যেটাই টাকা ছাপানো হয়।
টাপা ছাপানো হয়?
হ্যাঁ।
এ আমি যাবনি মেশিন নিয়ে উত্তরাখণ্ডে যাবো। আমি যাবনি,
এই তোর আমি যেতে দেবো, তুই কি বলতেছি বল?
এ আমি যাবনি, যা বেরো, আমি যাবনি, আমি যাবনি বলছি,
এই তুই যাবি নি তো? তোর মেশিনে দেখ
আমি যাবো।
যাবি, তাড়াতাড়ি সকালবেলায় চলে যাবি, ম্যাডামকে নিয়ে ঘরে আনবি।
হ্যাঁ হ্যাঁ, এ কোথায় যাবো?
কেন কাকদ্বীপ স্টেশনে?
কাকদ্বীপ স্টেশনে।
হ্যাঁ, যেরম করে শিখিয়ে দিল ওরম করে মেশিন ভ্যানটা নিয়ে যাবি, ওকে বসাবি, ওদের ঘরে ছেড়ে দে, ঘরে আসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা।
যদি না তুই যাস তোর মুখ ধরে আমি একে ছেঁচে দেবো।
রানা বৌদি কি বললো? বম্বে থাকে, নাম চুমকি, ওই সঙ্গে আই খেলতুম তো। ও ট্যাক্সালে ট্যাক্সালে কাজ করে। ও বাবা, এক্ষুনি কাকদ্বীপ স্টেশনে মোটর ভ্যানটা বার করবো আর ঘাট ঘাট করে আমি হ্যান্ডেল মারবো।
খাতুবা খাতুবা we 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 খাতুবা। মাল যাচ্ছে রে। गली गली खिलता हूँ तू क्यों बन के बंजारा, आ मेरी दिल में बस जा मेरे आशिक आवारा। गली गली में खिलता हूँ तू क्यों बन के बंजारा, आ मेरी दिल में बस जा मेरे आशिक आवारा। खतुबा खतुबा উই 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 খাতুবা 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 we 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 খাতুবা। Hi everybody, my name is Chumki Chowdhury. আমি আসি বোম্বাই থেকে, কারণ বোম্বাই আমি পড়াশোনা করি। আজকে পনেরো বছর পর দিদি বাড়ি ফিরছি, কিন্তু রাস্তাঘাট যা হয়েছে চেনাই দুষ্কর্মের ব্যাপার। যাই দেখি ওই দিকটা যে রু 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 রু। Oh my God!
এই তুই কে? তুই
রাস্কেল, ধাক্কা মারলি কেন?
তুই কে?
My name is Chumki.
Uma, ছোটবেলায় আমার সঙ্গে সেই হাম্বুরি
Chumki Chowdhury.
দুবেলা কলের কাছে দিতুম হাম্পি, তুই তো সেই চুমকি।
What? No! বললাম না চুমকি চৌধুরী।
তাহলে মার।
কি মারবো?
এই তো পেতে দিচ্ছি, মার। এই
আরে Oh my God!
মার মার, তাড়াতাড়ি মার।
আরে কিসে ছাপ মারবো?
এই তো এইখানে মার,
আমি ওখানে ছাপ মারবো না,
দেরি হয়ে যাচ্ছে, মার।
তুই আমার রাস্তা ছাড়।
চুমকি জানা থমকে বাগে পেয়েছি যখন, তুলবো ছবি আমি, নড়ি চড়ি না একদম।
মাই গড, আরে কি বলছিস? তাই নাকি? এই আমি তো বললাম আমি ছাপ মারবো না।
মার মার,
এড়িয়ে রাস্কেল সরে দাঁড়া না, রাস্তার মাঝখানে ডিস্টার্ব করিস না। এড়িয়ে রাস্কেল সরে দাঁড়া না, রাস্তার মাঝখানে ডিস্টার্ব করিস না।
ছাড়বো না আমি, নেবো যাবে খুনি, ছাড়বো না আমি, নেবো যাবে খুনি, চাই না নয় পানি।
ও মাই গড,
বাগে পেয়েছি যখন হাম্বুরি হাম হাম্বুরি হাম হাম্বুরি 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 হাম হাম্বুরি হাম্বুরি হা। মার বৌদি গেলে আমার মারবে, বারবার বলতেছি, মার এক্ষুনি মার।
বললাম তো আমি ছাপ মারবো না। ঠিক আছে আমি ছাপ মারবো, ওখানে না মেরে তোর গালে।
বন্ধু কালাচা কি মায়া লাগাইছো, বন্ধু কালাচা কি মায়া লাগাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বলি এই তোরা আমি কি কাজে পাঠিয়েছি?
এই তো এই কাজ, বৌদিরে তখন থাকতে শুধু কিলো হচ্ছে।
ঠিক করেছে তো, ধরে ধুনেছে তো, এবার ওর আমি ধুনবো, তুই আমার কোমর ধর,
ও বাবা, এই চুমকি, হ্যাঁ ধর ধর ধর
আরে
তুই আমার কোমর ধরে
ধর,
আরে কি অবস্থা দেখলি?
ওর আমি ধুনবো। এই বেঁচে কেন?
এই ধর।
বেশ <laughs>
হ্যাঁ পরাণ চাই চলিয়া রে, পরাণ চাই চলিয়া রে, পরাণ চাই চলিয়া রে। তোরাই কি বলেছিলি?
কি বলেছি?
তোরাই বলেছি আমার কোমর ধরতে, তুই আমার কোমর না ধরে আমার ধরে মারতেছিস কেন?
হ্যাঁ। ইয়ে বাবা, ওর কোমর ধরিনি, তোর কোমর ধরেছি।
আরে গেড়ে, তোর ব্যবস্থাই করো, তুই ঘরে চল।
চল।
ওকে তুই ধর না চেপে শর্ত করে আর ছাড়বি না কোনো মতে।
বৌদি রে, তোর ফটকে ছটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা বাঁশের মাঝখানে।
কি হয়েছে? ও কোথায় কোথায় আটকে গেছি?
ওই তো ফাটাই।
ও মা না রে, ও আমার ভটকে রে, ফোর্টি ফোর ভোল্টেছে, ও আমার ভটকে রে, ফোর্টি ফোর ভোল্টেছে, আলু চাষা হয়ে যাবে এক ঝটকাতে।
হ্যাঁ। বৌদি রে, তোর ফটকে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা বাঁশের মাঝখানে।
কি হয়েছে?
তোর ফটকে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে।
একদম কবে কিছু জানি, দেখো মূর্খর মতন দুজন কথা বলছে।
ও বাবা গো, কি আমার শিক্ষিতা গো।
ননসেন্স স্টুপিড, তোরা কিছুই বুঝিস না।
আর ছাপ না মারলে তোকে যেতে দেবো না।
এই তুই আর তেড়ে তেড়ে মারতেছি কেন রে? তুই আমার চিনিস? আমার কচি বাচ্চা, তুই পিছনে কেন?
এই ও তো বড় মেয়ে তো।
আমার কচি বাচ্চা, তুই তার ধরে মারতেছিস?
হ্যাঁ বেশ করছি।
চটকে কেন দিলি ছানি, বাপের মাল নাকি?
এডুকেশনের অভাব আছে তাই তো সবাই ফাঁকি।
কিসের অভাব?
তোমাদের এখনো শিক্ষার অনেক বাকি আছে।
ও মা গো, কি আমার শিক্ষিতা গো, ও আমার শিক্ষিতা গো।
দেখেছো দেখেছো
হ্যাঁ, তোর থেকে বেশি শিক্ষিতা আমি।
তাই নাকি?
তাহলে কি?
ননসেন্স স্টুপিড, তোরা কিছুই বুঝিস না।
আর ছাপ না মারলে তোকে যেতে দেবো না।
চটকে কেন দিলি ছানি, বাপের মাল নাকি?
এডুকেশনের অভাব আছে তাই তো সবাই ফাঁকি।
ও আমার ভটকে রে, ও আমার ভটকে রে, ফোর্টি ফোর ভোল্টেজে আলু চাষ হয়ে যাবে এক ঝটকাতে।
বৌদি রে, তোর ফটকে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা বাঁশের মাঝখানে। তোর ফটকে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা।
আচ্ছা আপনি কে বলুন তো?
ও মা, আমি তোর বৌদি।
ও ওই জন্যই সে আমার সাথে ঝামেলা বাঁধাচ্ছে।
কিসের ঝামেলা?
হ্যাঁ, ব্যাপারটা না বুঝে সুঝে আমার সাথে না কথা বলে কেন আমার সাথে উল্টোপাল্টা করছেন?
তা কি হয়েছে বলো তুমি?
ব্যাস এই কথাটা যদি তুমি আগে বলতে তাহলে আমি সুস্থভাবে তোমাকে বলতাম।
মা গো, কি কাব্য মারা কথা বলো। তা বলো বলো।
দেখেছো? বলছি শোনো, আমি শিয়ালদা থেকে কাকদ্বীপ আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি কাকদ্বীপ স্টেশন নেমে যখন দেখছি কোনো গাড়ি পাচ্ছি না, আর এই রাস্কেলটা এসে আমার গায়ে ধাক্কা দিয়ে বলে আমার এই কাঁথা বালিশে তুই ছাপার।
কোথায় ছাপ মারতে বলেছে?
ওই কাঁথা বালিশে।
ও মা গো,
দেখেছো
দিদি গো, লকডাউনে আমি বড় বড় ফোঁড় দে এই কাঁটাগুলো সেলাই করেছি, আর ও সেই কাঁটারে বলে
কি বৌদি তোর বলিনি, আমি কাঁথা বেড কভার নিয়ে চলে, তুই বললি না ওই ট্যাক্সালে কাজ করে।
হ্যাঁ
আমি বলি ট্যাক্সালে কাজ করে মানে ছাপ মারলে অনেক করে টাকা হবে, আমরা বড় লোক হবো।
কি?
এরা মূর্খ পৃথিবী আছে, যদি কেউ ট্যাক্সালে কাজও করে তোর এই কাঁথা বালিশের ছাপ মারলে তুই টাকা পাবি? আরে ওই গাধা যাকে আনার জন্য তোকে পাঠিয়েছি সে তোকে দেখতে পায়নি বলে টোটো ধরে ঘরে চলে এসেছে।
ইয়ে বাবা, এই আমার ভুল হয়েছে, না বুঝে করেছি ভুল, দাও না ক্ষমা করে।
এটা তো অন্য মেয়ে।
চেষ্টা করে দেখো বন্ধু, ফল তুমি পাবে।
দেখেছিস কি বললো?
কি ফল, কি ফল
কি বললো দেখলি?
আপেল
পাবে
তুই জানি না
আপেল।
না জানি না তো, না বুঝে করেছি ভুল, দাও না ক্ষমা করে।
চেষ্টা করে দেখো বন্ধু, ফল তুমি পাবে।
মানুষ আজ ভুলে গেছে ভালোবাসার মানে।
শিক্ষা ছাড়া জীবন অচল চন্দন খানে বলে।
দেখ, পড়াশোনা না শিখলে কতটা ক্ষতি হয়। তুই যদি পড়াশোনা শিখতিস তাহলে এই জিনিসটা হতো না।
হ্যাঁ হ্যাঁ
দিদি গো কান ধরে ধরে আমি স্কুলে দিয়ে আসতুম। ও মা যেদিন করে খিচুড়ি দেবে আর ডিম সিদ্ধ দেবে সেই দিন ও স্কুলে যাবে, তার আগে ও স্কুলে যাবে না।
হ্যাঁ, এই ডিমটা কি আমি খেতুম না তুই খেতি? না বুঝে করেছি ভুল, দাও না ক্ষমা করে।
চেষ্টা করে দেখো বন্ধু, ফল তুমি পাবে।
মানুষ আজ ভুলে গেছে ভালোবাসার মানে।
শিক্ষা ছাড়া জীবন অচল চন্দন খানে বলে।
ও আমার ভোটকে রে ফোর্টি ফোর ভোল্টেজে, ও আমার ভোটকে রে ফোর্টি ফোর ভোল্টেজে, আলু খসা হয়ে যাবে এক ঝটকাতে।
বৌদিনি তোর ফটকে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে আছে ফাটা মাসের মাঝখানে।
কি আছে
তোর ফটকে চটকে গেছে একটু আগে আমফানে, কোনো মতে আটকে।
তুই এই আটকে মরতে পারিস না, তাহলে তো আমার হাতটা জুড়োয়।
আরে বৌদি বলো।
বলি বোন শোনো, তা তুমি কোথায় যাবে?
ব্যাস তাহলে তোমাকে বলছি শোনো, আমি যাব গয়লার চক।
তুমি গয়লার চকে যাবে?
হ্যাঁ।
ও মা, গয়লার চকে তো আমাদেরও বাড়ি।
আরে তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো তুমি আমার দিদিকে চিনবেই, চম্পা হালদার বলে, যার বাড়ি।
চম্পা মানে যার দুটো যমজ মেয়ে।
ঠিক ঠিক ঠিক।
তুই কলেজে যার সঙ্গে মারামারি করেছিলি,
কি
দেখো তো কিরম চাবড়া ওটা। কলেজে আমি কার সাথে মারামারি করেছি আর সেই কথা বাইরে বলতে হবে। তুই ঘরে একবার চ, তোর ব্যবস্থা আমি করবো। বলি শোনো বোন, আমার দেওয়ার একটু বাচ্চা ছেলে, বোঝে না, এই আর কি ছোট বাচ্চা।
বলো বৌদি। এ বাচ্চা
কতবার বলেছি বেঁধে বেঁধে, তুই বেঁধেছি
ঠিক আছে
আরে তোর কি দেখে বে করবে বল? তোর কি আছে? না আছে টাকা, না আছে কিচ্ছু, তোর কেউ বে করবে না। বলি শোনো বোন, ও ভুল করেছে, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আর ও তোমাকে ছেড়ে দেবে তোমার দিদির বাড়ি।
বলো। আরে ঠিক আছে ঠিক আছে। আরে কি বলছো, ও যাবে?
না
ভয় পাওনি, তোমার কামড়াবে না, কিচ্ছু করবে না, ঠিকঠাক পৌঁছে দেবে।
না না, আমি খুব ভালো গো।
আর বলে এই ঠেটা,
ঢর ঢরে মেশিন দিচ্ছ, ঢর ঢরে মেশিন করে নিয়ে যাবো। তা যা, বেরো না বেরো না বেরো।
তুই ঠেটাগিরি করবি তো ঘরে আয়, তোর ব্যবস্থা আমি করব।
বলো, জোড়োতে হয়েছি, বলো কি বলবে বলো।
যাই হোক, অনেকদিন পরে একটা ছেলে পেয়েছি, ওর সাথে একটু কথা বলা যাক।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলছি এই মিস্টার, তোমার নামটা কি একটু বলবে?
হ্যাঁ, আমার নাম নয়ন।
ওরে বাবা, তোমার নাম নয়ন?
হ্যাঁ
বলছি নয়ন, তুমি গরিব হলে কি হয়েছে, তোমার মধ্যে অনেক প্রতিভা আছে।
হ্যাঁ, সত্যি বলছো?
আর আমি জীবন সঙ্গী করতে চাই তোমার মতন ছেলেকে।
আমার জীবনে তুমি এলে,
নয়ন,
তোমাকেই কাছে পেলাম,
কি বলছো?
কাছে এসে ভালোবেসে তাই আজ ধন্য হলাম।
তাই নাকি?
আমার জীবনে তুমি এলে, তাই আজ কাছে পেলাম, কাছে এসে ভালোবেসে, কাছে এসে ভালোবেসে তাই আজ ধন্য হলাম। আমার জীবনে তুমি এলে,
তুমি ফুল আমি তার গন্ধ,
তুমি সুর আমি তার ছন্দ,
তুমি ফুল আমি তার গন্ধ,
তুমি সুর আমি তার ছন্দ, মন্দ যে হয় চোখের তারায়, মন্দ যে হয় চোখের তারায়, দেখি তাই নয়ন মেলে। আমার জীবনে তুমি এলে, তোমাকেই কাছে পেলাম,
কাছে এসে
ভালোবেসে
কাছে এসে
ভালোবেসে তাই আজ ধন্য।
তাই আজ ধন্য হলাম। আমার জীবনে তুমি এলে, আমার জীবনে তুমি এলে, আমার।
জীবনে তুমি এলে।